আসসালামু আলাইকুম। আসলে আজকে আমি এই ভিডিওটা বানাতাম না, তারপর আমার মেসেঞ্জারে অনেকে নক দিচ্ছে যে ভাই আপনি লেকচার মারেন, বড় বড় কথা বলেন, আপনি বন্যার্তদের জন্য কি করছেন। তো আমি তাদের মেসেজটার কারণেই আহ, আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আসলে আমি যেতে পারিনি ওই জায়গায়, যে আমি তাদেরকে হেল্প করতে পারিনি, তার জন্য আমি আমার সামর্থ্য অনুযায়ী আমার হাতে যে টাকাগুলো দেখছেন, আমি এই টাকাগুলো বন্যার্তদের জন্য দান করব। এবং আস-সুন্নাহ ফাউন্ডেশন বিশ্বস্ততার সহিত যে ফাউন্ডেশনটা আছে, আমি সেখানেই ব্যাংকের মাধ্যমে সেখানে দান করব। তো আমার এটা কেউ খারাপভাবে নেগেটিভ ভাবে নেবেন না, আমি নিজে পজিটিভ ভাবে এটা রিভিউ দিচ্ছি, কারণ আমার এটা দেখে অনেকে আছে যে এগিয়ে আসবে, অনেকে আছে ব্যাংকের মাধ্যমে এভাবে টাকা জমা দিবে। সো সেই ক্ষেত্রে আসলে আমার ভিডিওটা করা। আর এবার দেখছেন যে ইতিহাসের পাতায় লেখা থাকবে যে বন্যার্ত মানুষের পাশে সবাই যেভাবে দাঁড়িয়েছেন, তো আমার এটা অনেক সামান্য। তো সবাই আমার জন্য দোয়া করবেন আর সবাই আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
তো টাকা জমা দিতে এসে আমি আরেকটা বাজে অভিজ্ঞতা হলো আমার, সেটা আপনাদের সাথে শেয়ার করি। আসলে ইসলামিক ব্যাংকে আমি লেনদেন করি না, আমি এই ফাউন্ডেশনে টাকা জমা দিতে এসে বিশ টাকা একশো টাকা নোট টাকার জন্য তারা নিতে চাচ্ছিল না আমার কাছ থেকে। আসলে ইসলামিক ব্যাংক যেরকম হওয়ার কথা, ইসলামিক ব্যাংক কাজে একটুও সেরকম না। আপনাদের সাথে এরকম হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কার সাথে এরকম হয়েছে। আসলে খুবই জঘন্য একটা ব্যবহার এবং বাজে একটা ব্যাংক। আসলে যে ব্যাংক নেতা গোতাদের সার্ভিসে ব্যবহার হয়, সেই ব্যাংকে আর সাধারণ পাবলিকের সার্ভিস কখনো ভালো দেয়?